China makes its nuclear weapons.
সুপ্রিয় বন্ধুগণ, দুই হাজার একুশ সালে তালেবান সরকার তারা আফগানিস্তান দখল নিয়ে নেয়, আর ওই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন সেনারা তারা সেখান থেকে পালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যায়। কিন্তু হঠাৎ করেই দুই হাজার পঁচিশ সালে এসে মার্কিন যুক্তরাষ্ট্র আবারও আফগানিস্তান তাদের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে। কেন তারা আফগানিস্তান নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে? এর পিছনে আসলে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের কী স্বার্থ রয়েছে এবং কী কাজে মার্কিন যুক্তরাষ্ট্র তারা আফগানিস্তান দখলে নিতে চাচ্ছে এবং তালেবান সরকার তারা কি চাইবে আফগানিস্তান তাদের দেশে ঘাঁটি গাড়ুক? কি বলছে আফগানিস্তানের তালেবান সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্র কেনই বা তারা ঘাঁটি কাটতে চাচ্ছে? চলুন আজকে আমরা বিস্তারিত সব কিছু জানার চেষ্টা করব। বন্ধুরা, দুই হাজার একুশ সাল কথা আপনাদের মনে রয়েছে, হঠাৎ করেই আফগানিস্তানের তালেবান তারা মরিয়া হয়ে ওঠে তাদের নিজ ভূখণ্ড দখল করার জন্য। কিন্তু সেই মুহূর্তে সেখানকার এমন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই প্রতিরোধের অবস্থায় তালেবান সরকার কিন্তু একটা হিমশিম খেয়ে যায়। কিন্তু তখনও তারা নিজের জীবনকে বাজি রেখে তারা সামনের দিকে অগ্রসর হতে শুরু করে দেয় এবং তারা তাদের নিজ দেশ দখল করে ফেলে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সৈন্যরা তারা দেশ থেকে পালিয়ে তারা নিজ দেশে চলে যায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় সে দেশে থাকার পর ওখানে ওই জায়গাগুলোতে অনেক তারা উন্নয়নমূলক কাজ করেছিল এবং সবথেকে বড় সে কাজটি হচ্ছে বিমান ঘাঁটি তারা তৈরি করেছিল। আর সেই বিমান ঘাঁটি দখল করার জন্য এখন মরিয়া হয়ে উঠেছে ট্রাম্প সরকার। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কালের কণ্ঠে এবং একটা নিউজ দেখতে পাচ্ছেন যে ফের আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র। কেন নিয়ন্ত্রণে চায়? চীন, ভারত এই সকল রাষ্ট্রগুলোকে নিয়ন্ত্রণই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য। চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। বন্ধুরা, আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আবারও নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে আফগানিস্তান এক কর্মকর্তা বলেছেন যে দেশে যে কোনো মার্কিন উপস্থিতির প্রয়োজনীয়তা নেই। আর দুই হাজার একুশ দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর হামলার পর থেকে সোভিয়েত আমলে নির্মিত এক ঐতিহাসিক বিমান ঘাঁটি ছিল আফগানিস্তানের মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। আর কিন্তু দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর ইসলামপন্থী তালেবানরা তারা এটি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আর বাগরাম ঘাঁটি সম্পর্কে ট্রাম্প বলেন, আমরা এটি ফেরত পাওয়ার চেষ্টা করছি, আর চীনের কাছে এর কৌশলগত অবস্থানের কারণে আমরা সেই ঘাঁটিটি চাই। আর তবে কাবুল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এই ধরনের কোনো চুক্তির প্রশ্নই ওঠে না। আর আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির আলাল এক্সে বলেছেন যে আফগানিস্তান যুক্তরাষ্ট্রকে অবশ্যই পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তবে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক উপস্থিতি আফগানিস্তানে কোনো অংশ অংশে নিতে তারা থাকবে না। আর তিনি আরও বলেছেন যে দুই দেশের পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বার্থের বিভিন্ন অর্থনৈতিক যে রাজনৈতিক সম্পর্ককে গড়ে তুলতে পারে। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছে যে বেইজিং আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করে, তবে এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতার জন্য সব পক্ষের গঠনমূলক ভূমিকা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এবং প্রবক্তা লিন জিয়ান শুক্রবার নিয়মিত এক সংবাদ সম্মেলনে বলেছেন যে আফগানিস্তানের ভবিষ্যৎ ও নিয়তি অবশ্যই আফগান জনগণের হাতেই থাকা উচিত বলে তিনি মনে করেছেন। এই যে বিষয়গুলো আপনারা এত সময় ধরে দেখলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু চীন, ভারত এইসব জায়গাগুলোকে কিন্তু তারা নিয়ন্ত্রণ করার জন্য মূলত তারা আফগানিস্তানে ফের তাদের সেই বিমান ঘাঁটি সহ কয়েকটা জায়গাগুলোতে দখল করার জন্য নতুন করে তারা আবারও কৌশলগতভাবে কাজ করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু তালেবান সরকার কি সেই কৌশলগতকে অগ্রসর দেওয়া ভূমিকা দেবে নাকি দেবে না, অবশ্যই কমেন্টে জানাবেন।